কবরের আজাব এটা তো সত্য। সুতরাং যদি পুনর্জন্মে বিশ্বাস করা হয় তাহলে তো কবরের আজাবকে অস্বীকার করা হচ্ছে। এটার উত্তর হলো, দেখুন, আমরা ইতোমধ্যে আলোচনা করেছি যে ধর্মের প্রতিটি বিষয়ের দুটি দিক আছে, যথা হাকিকি বা আসল এবং মাজাজি বা রূপক। মাটির সাড়ে তিন হাত গর্তে লাশটিকে রেখে যে কবর রচনা করা হয়, এটা হলো মাজাজি বা রূপক কবর। প্রতিটি মানুষের নিজ নিজ দেহই হলো নিজ নিজ কবর। মাটির প্রতীকী কবরটি যেমন সাড়ে তিন হাত, তেমনি প্রতিটি মানুষের নিজ নিজ হাতে তার নিজ নিজ দেহটা হলো সাড়ে তিন হাত। নিজ নিজ দেহটাই হলো আসল কবর, জীবন্ত কবর, হাকিকি কবর। প্রতীকী কবরের আজাবগুলো প্রতীকী, আসল কবরের আজাবই হচ্ছে আসল আজাব। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। অর্থ, যখন কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় পৃথিবীতে প্রেরণ করুন, যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি করিনি। কখনোই নয়, এটা তো হলো তার কেবল একটা কথার কথা মাত্র। তাদের সামনে বরজখ আছে, পুনরুত্থান বা পুনর্জন্ম না হওয়া পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত নং হচ্ছে নিরানব্বই এবং একশো। উপরোক্ত আয়াত অনুযায়ী এটা বোঝা যায় যে মানুষকে আর পৃথিবীতে ফেরত পাঠানো হবে না, সুতরাং পুনর্জন্ম নেই। দেখুন, এই আয়াতে বলা হচ্ছে, যখন কারো কাছে মৃত্যু আসে তখন মৃত্যু পথযাত্রী লোকটি কাতরে বলে যে, হে আল্লাহ, তুমি আমাকে এখনই মৃত্যু দিও না, বরং মৃত্যুকে দূর করে দাও এবং আমাকে পুনরায় এই জীবনের শুরুতে ফেরত পাঠিয়ে দাও, যাতে আমার এই জীবনটাকে কাজে লাগাতে পারি, সৎ কাজ করতে পারি। অর্থাৎ যেসব সৎ কাজ আমি করতে পারিনি সেগুলো যেন করতে পারি, তাই আমাকে আবার আমার জীবনের শুরুতে পাঠিয়ে দাও।
কিন্তু আল্লাহ বলছেন, কখনো না। এখন যতই আফসোস করো কোনো লাভ নেই, বরং এটা তো তোমার কেবল একটা কথার কথা মাত্র। তোমাকে তো সুযোগ দেয়া হয়েছিল, কিন্তু তুমি তা কাজে লাগাতে পারোনি। ফলে এখন মৃত্যু এসেছে, তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পুনরুত্থান বা পুনর্জন্ম না হওয়া পর্যন্ত তোমাকে বরজখ বা মাতৃগর্ভে অবস্থান করতে হবে। তারপর অবশ্য তুমি নতুন করে আবার সুযোগ পাবে সৎ কাজ করতে বা নিজেকে পবিত্র করতে। কিন্তু মৃত্যুর মধ্য দিয়ে তোমার এ জীবনের সমস্ত স্মৃতি এবং মৃত্যু যন্ত্রণার স্মৃতি সবই ভুলিয়ে দেয়া হবে। না হয় পরের জীবনে তুমি সৎ কাজ করার জন্য সৎ কাজ করবে না, বরং গত জন্মের মৃত্যু ভয়ে সৎ কাজ করবে। কাউকে ভয় দেখিয়ে কিছু করানো অনুচিত। তাই পরের জন্মে তোমাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে রাখা হবে, আগের জন্মের সকল ভয়ও মুছে দেয়া হবে, অর্থাৎ তোমার মুক্তি তোমার হাতে দিয়ে দেয়া হবে। তুমি কি মুক্ত হবে নাকি বারবার এখানে আসা যাওয়া করতেই থাকবে, এটা তোমার হাতে ছেড়ে দেয়া হবে। আর এটাই হচ্ছে এই আয়াতের মূল উদ্দেশ্য। এরপর অন্য আরেক আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়্যা ওয়া ইয়াওমা তাকুমু তাকুমু আস-সাআতু আদখুলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। অর্থ, সকালে ও সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে পেশ করা হয় এবং যেদিন কিয়ামত বা পাপীদের ধ্বংসাত্মক মৃত্যু সংঘটিত হবে সেদিন আদেশ করা হবে, ফেরাউনের গোত্রকে কঠিনতর আযাবে প্রবেশ করাও। সূরা গাফির আয়াত নং ছেচল্লিশ। ফিরাউন কোনো একজন ব্যক্তির নাম নয়, কিন্তু অধিকাংশ মানুষের ধারণা ফেরাউন একজন ব্যক্তি বিশেষের নাম। যে লোকটির সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধ ঘটেছিল সেই লোকটির নাম হচ্ছে ফেরাউন। দেখুন, ফেরাউন মূলত প্রাচীন মিশরীয় রাজাদের সম্মানসূচক উপাধি। যেমন মুসলিম শাসকগণ উপাধি গ্রহণ করতেন খলিফা, সুলতান ইত্যাদি নামে। অবশ্য মুঘল শাসকরা তারা সম্রাট বা শাহেনশাহ উপাধি গ্রহণ করতেন। খলিফা, সুলতান বা সম্রাট শব্দ দ্বারা একজন ব্যক্তিকে বোঝায় না, যেভাবে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি শব্দ দ্বারা কোনো ব্যক্তি বিশেষকে বোঝায় না।
মীর জাফর শব্দটি যেমন মুনাফিকি বা বিশ্বাসঘাতকতার প্রতীক, তেমনি ফিরাউন শব্দটি হল অত্যাচারী ব্যক্তির প্রতীক। সুতরাং যে কোনো কালের যে কোনো ব্যক্তি যদি মানুষের উপর অত্যাচারী হয়, সেই ব্যক্তি একজন ফেরাউন। তোমার দেহটাও একটা রাজ্য, দেহরাজ্যের রাজা তুমি নিজেই। যদি তুমি তোমার এই দেহরাজ্যে অত্যাচার করো, তাহলে তুমিও একজন ফিরাউন। নিজের প্রতি মানুষ অত্যাচার করে কেমন করে? নিজের প্রতি মানুষ অত্যাচার করে পাপ কাজের মাধ্যমে। যদি তুমি পাপ কাজ করো, তাহলে এর শাস্তিস্বরূপ তোমাকে শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক ইত্যাদি যন্ত্রণা, অপমান, কষ্ট দেয়া হয়। যদি তুমি পাপ না করতে, তাহলে এই সাজা তুমি পেতে না। সুতরাং তোমার নিজেকে নিজেই দুঃখ দাও পাপ কাজ করে, এটাই হলো নিজের প্রতি জুলুম। সুতরাং যেসব লোকেরা যে কোনো দেশে বা যে কোনো কালে মানুষের উপর অত্যাচার করে এবং যেসব মানুষ পাপের মাধ্যমে নিজ দেহরাজ্যে অত্যাচার করে, এই উভয় প্রকার ফেরাউন শ্রেণীর মানুষের আত্মায় সকাল সন্ধ্যায় অশান্তির তথা জাহান্নামের আগুন জ্বালিয়ে দেয়া হয়। এ ধরনের ফেরাউনদের যখন মৃত্যুর সময় আসে, তখন আল্লাহর পক্ষ হতে বলা হয়, এদেরকে কঠিনতর আযাবে প্রবেশ করাও। অর্থাৎ তাদেরকে কঠিনতর আযাব ভোগ করতে কোনো একটি দেহে আত্মাটিকে প্রবেশ করিয়ে আবার পৃথিবীতে ফেরত পাঠিয়ে দাও।